হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি লাভিশ ক্যাটালগের গর্জিয়াস একটি bridal occasional party wear collection নিয়ে চলে এসেছি। আমাদের কাছে দেখতেই পাচ্ছেন, আর কালারটা কিন্তু সবচাইতে ডিমান্ডেবল, সব আপুদের পছন্দের কালার। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখানোর আগে যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকের এই ড্রেসটা যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। দেখেন ড্রেসটা গেট আপটা, এখানে কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কতটা সুন্দর। আর এখানে কিন্তু কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে, কখনো আপনার কাছে পিঙ্ক মনে হবে, কখনো আবার হোয়াইট কালার মনে হবে, কিন্তু বাস্তবে এটা হচ্ছে পিঙ্কিশ টাইপসের একটি সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর, একদমই হচ্ছে এক্সক্লুসিভ একটি ডিজাইন। যারা হচ্ছে ব্রাইডাল অকেশনের জন্য একটু গর্জিয়াস কালেকশন চেয়েছিলেন তাদের জন্য স্পেশাল। আর যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম শিপনের মধ্যে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর, এত গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে করা আছে। দেখেন একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এখানে কিন্তু ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। হাতার সামনেও দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড যেই ওড়নাটা আছে, বিশেষ করে এটার যে কম্বিনেশনটা আছে, কম্বিনেশনটা কিন্তু অসম্ভব লেভেলের। সো এই যে দেখেন ক্যাটালগটা একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ওড়নাটা দেখে দেখেন। আর একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। তো যারা হোয়াইট হোয়াইট কালার সাথে এমনিতে কিন্তু সব কালারই মানায়, বাট হচ্ছে কেন জানি হোয়াইট আর পেঁয়াজ কালারটা একদমই জমে যায়, মানে এত সুন্দর লাগে এই দুটি কম্বিনেশন। সো এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।